রাতে ঘুমানোর আগে এই ভুলটি করছেন না তো হার্ট অ্যাটাকের বড় কারণ হতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে এই মুহূর্তটুকুনি আপনার জীবনের সবথেকে বিপজ্জনক সময় হতে পারে, যদি আপনি একটা ছোট ভুল করে ফেলেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ রাতে ঘুমোতে যায় আর সকালে উঠে আর কখনোই বলেন না আজ কেমন আছো। heart attack বেশিরভাগ সময় দিনে নয়, রাতে হয়। কিন্তু কেন? আজকের ভিডিওটি শেষ না পড়া পর্যন্ত আপনি জানতেই পারবেন না আপনি নিজেই অজান্তেই সেই ভুলটা করছেন কি না। তাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে তথ্যটা আপনার বা আপনার পরিবারের কারোর জীবন বাঁচাতে পারে। আচ্ছা, একটা প্রশ্ন করি, ঘুমানোর আগে আপনি ফোনটা কোথায় রাখেন? অর্থাৎ মোবাইলটা কোথায় রেখে দেন? বালিশের পাশে নাকি বালিশের নিচে? এই প্রশ্নটা হালকা মনে হলেও এর উত্তরেই লুকিয়ে আছে হার্ট অ্যাটাকের বড় রহস্য। heart attack আসলে কেন রাতে বেশি হয়? আমরা অনেকেই ভাবি heart attack মানে হঠাৎ বুক ধরা, মাটিতে পড়ে যাওয়া, কিন্তু বাস্তবটা অনেক বেশি চুপচাপ, ধীর এবং ভয়ঙ্কর। রাতে যখন আপনি ঘুমান, আপনার হার্টবিট ধীরে হয়, ব্লাড প্রেশার ওঠানামা করে, শরীরের অক্সিজেন লেভেল বদলাতে থাকে, নার্ভ সিস্টেম একবার ওর জন্য মুডে চলে যায়। এই সময়ে যদি সামান্য ভুল হয়, সেটা সহ্য করতে পারেন না, আর এখানেই শুরু হয় বিপদ। একজন আটচল্লিশ বছরের ভদ্রলোক, যার নাম রহিম, ডায়াবেটিস আছে তার এবং ব্লাড প্রেশারের মাঝে মধ্যে বাড়ে, কিন্তু খুব সিরিয়াস নন। রাতে খেয়ে শুয়ে পড়েন, ফোনসে রিলস দেখেন, একটা সিগারেট না হলে ঘুম আসে না তার। একদিন রাতে ঘুমানোর সময় বুক একটু চাপা লাগছিল, ভেবেছিল গ্যাস হবে, সকালে ঠিক হয়ে যাবে। সকালে আর উঠলেন না। ডাক্তারের রিপোর্ট লেখা আছে সাইলেন্ট heart attack রাতে হয়েছিল। এই ঘটনা কি বিরল? একদমই নয়, এই ঘটনা প্রতিনিয়ত হচ্ছে আমাদের সাথে। রাতে ঘুমানোর আগে সবথেকে মারাত্মক ভুলটা কি? এখন আসল কথায় আসি। হার্ট অ্যাটাকের সবথেকে বড় রাতে ভুল হলো ঘুমানোর ঠিক আগে শরীরকে স্ট্রেস মুডে রেখে দেওয়া। এই স্ট্রেস আসতে পারে অতিরিক্ত ফোন ব্যবহার, রাতে করে ভারী খাবার, ঘুমানোর আগে ধূমপান, রাগ, চিন্তা, দুশ্চিন্তা, টিভিতে ভয়ানক খবর দেখা, হঠাৎ উঠে বসা অথবা হাঁটা, ভুল ভঙ্গিতে শোয়া। আপনি ভাবছেন আমি তো এগুলি সবই করি, এই জন্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ। ঘুমানোর আগে মোবাইল নীরব ঘাতক। ঘুমানোর আগে ফোন দেখেন? তাহলে শুনুন, ফোনের নীল আলো আপনার মস্তিষ্ককে বলে এখন দিন, ফলে মেন্টেনেশন ঘুমানোর হরমোন কমে যায়, হার্টবিট বেড়ে যায়, ব্লাড প্রেশার বাড়ে, নার্ভ সিস্টেম উত্তেজিত হয়। এই অবস্থা ঘুমালে হার্ট ঠিক মতন রেস্ট পায় না, ফল রাতে হার্ট অ্যাটাকের ঝুঁকি তিন গুণ বেড়ে যায়। হ্যাঁ, এইটা ভয় পাওয়ার মতনই। আপনি কি জানতেন রাতে heart attack হলে ব্যথা অনেক সময় হয় না? তাই মানুষ বোঝেই না, আর সেটাই সবথেকে ভয়ঙ্কর।
রাতের খাবার হার্টের শত্রু না বন্ধু। রাতে আপনি কি খান সেটা হার্ট মনে রাখে। ঘুমানোর আগে যদি বেশি ভাত খেয়ে ফেলেন, তেল, ঝাল, বিরিয়ানি, মাংস, মিষ্টি খান, তাহলে রক্ত ঘন হয়, হজম চাপ বাড়ে, হার্টবিটের বেশি কাজ করতে হয়। হার্ট বলে আমি ক্লান্ত, তবু আমাকে দৌড়াতে হচ্ছে। এই অবস্থায় ঘুম মানে হার্টের ওপর নির্যাতন। একটা সিগারেট ছাড়া ঘুম আসে না, এই লাইনটাই কাল হতে পারে। সিগারেটের ঘুম আনে, এই ধারণাটা মিথ্যা। নিকোটিন হার্টবিট বাড়ায়, রক্তনালী সরু করে, অক্সিজেন কমায়। ঘুমানোর আগে সিগারেট মানে হার্ট আগুন লাগানো, তারপরে চোখ বন্ধ করা। ভুলভাবে শোয়া নীরব বিপদ। অনেকের পেটের ওপরে শোয়া, অনেকে একসময় সোজা চিত হয়ে, কিন্তু হার্টের জন্য সবথেকে ভালো বাম কাত হয়ে হালকা কাত হয়ে শোয়া। এতে হার্ট চাপ কম হয়, রক্ত চলাচল ভালো হয় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ছোট বিষয় মনে হচ্ছে, এই ছোট বিষয় বড় জীবন বাঁচায়। কিন্তু এত কিছুর পরেও একটা প্রশ্ন থাকে, সব ঠিক করেও কেন অনেক মানুষ রাতে হার্ট অ্যাটাকে মারা যান? এই উত্তরটা আছে পরের অংশে। এই উত্তরটা মিস করলে ভিডিওটা দেখাই বৃথা। সাইলেন্ট heart attack, যেটা বোঝাই যায় না। রাতে heart attack হলে তীব্র মাথা ব্যথা নাও হতে পারে, শুধু ঘাম, শ্বাসকষ্ট, অস্বস্তি, বুক চাপ, মানুষ ভাব, ঘুমোলেই ঠিক হবে। এটাই শেষ ভুল। ঘুমানোর আগে এই সাতটা কাজ করলে heart attack নিরাপদ থাকবেন। ফোন ত্রিশ মিনিট আগে বন্ধ রাখুন, হালকা হাঁটা পাঁচ থেকে দশ মিনিট, খুব হালকা খাবার খান, রাতে ধূমপান করা একদম বন্ধ করে দিন, গরম জল বা ইতিউষ্ণ জল খান, বাম কাত হয়ে শুন, মনে মনে বলুন আমি এখন বিশ্রাম নিচ্ছি, এবং ভগবানের কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন। শুনতে সহজ, কিন্তু যারা করেন না তারা সবথেকে ঝুঁকিতে। একবার ভাবুন, আপনি যদি আজ এই ভিডিওটা না দেখতেন, এই ছোট ভুলগুলি জানতেন না, তাহলে আপনার পরিবারে কি হতো? এই জন্যই সচেতনতা অবশ্যই জরুরি, ভয় দেখানোর জন্য নয়, বাঁচার জন্য। ভিডিওটা যদি আপনার চোখ খুলে দেয় তাহলে এখনই লাইক করুন। এমন কাউ থাকলে যাকে আপনি হারাতে না চান, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন তার কাছে। আর শেষ কথা, পরের ভিডিও আরও ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে আনবো হার্ট অ্যাটাকের ওপরেই। আমার কমেন্ট হার্ট অ্যাটাকের ভরে গেছে, তাই জন্য পুরো ভিডিও সবই হার্ট অ্যাটাকের ওপরে আনবো। আশা করব এই ভিডিওটা দেখে এডুকেশান এবং ডাক্তার পারপাস আপনাদের খুব ভালো লেগেছে। আমি একজন doctor, তাই জন্য আপনাদের কাছে এরম সাজেস্ট করছি।